হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইশরাত শরীফ মুন্নি শুরু করছি আমার আজকের ডেইলি ভ্লগ। আজকে যেহেতু অমর 21শে ফেব্রুয়ারি, সকল ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আমার আজকের ভ্লগটি। তো সকাল সকাল আমার মেয়েকে ঘুম থেকে উঠিয়ে রেডি করিয়ে দিলাম প্রভাত ফেরিতে নিয়ে যাওয়ার জন্য। আজকে তাদের ভাইদের স্কুলে প্রভাত ফেরি হবে, তো সে রেডি হয়ে ভাইয়ের সাথে চলল প্রভাত ফেরিতে ফুল দেওয়ার জন্য। তো আমরা আর দেরি না করে চলে যাই শহীদ মিনারে ফুল দিতে। যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে প্রভাত ফেরিতে যাওয়া এবং শহীদ মিনারে ফুল দেওয়া এগুলো সবই মুনতাহার ফার্স্ট টাইম, তো সে অনেক বেশি এক্সাইটেড ছিল। আর বলতে না বলতে আমরা স্কুলে পৌঁছে গেলাম। স্কুলের ভিতরেই একটা শহীদ মিনার ছিল, তো সবাই মিলে সেখানেই ফুল দিবে। তো এখনও আমরা দেখলাম গিয়ে যে প্রভাত ফেরির লাইন, মানে প্রভাত ফেরি করে বের হয়ে আসেনি। তো আমরা চিন্তা করলাম কেননা এখন যেহেতু লোকজন খুব কম আছে, আমরা একটু ছবি তুলে রাখি এবং ফুল দিয়ে রাখি। তো আমার মেয়ে যেই বলা সেই কাজ, সে ফুল দিয়ে অলরেডি দাঁড়িয়ে গেল, যদিও তার ফুল এখনও আসেনি। তো সে দাঁড়িয়ে গেল ছবি তোলার জন্য। তো যা ফুল ছিল তা দিয়েই সে ছবি তোলা শুরু করে দিয়েছে। তো আমাদের কাছে এই মুহূর্তটা অনেক ভালো ছিল। এরপরে স্কুলের প্রভাত ফেরি আসা শুরু হয়ে গেল, ওরা সবাই মিছিল করছিল। আর এগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল, কারণ আমার একদম স্কুল লাইফের কথা মনে করিয়ে দিল। আমরাও খুব সকালে ঘুম থেকে উঠে ফুলের তোড়া হাতে নিয়ে তারপরে হচ্ছে অনেকখানি রাস্তা হেঁটে শহীদ মিনারে যেতাম ফুল দিতে। আর তখনকার সেই কষ্টগুলো এখন মনে করে খুবই কষ্ট পাই, কারণ হচ্ছে তখন মনে করতাম ইস, সকাল সকাল ঘুম থেকে উঠে কত কষ্ট করা লাগে, কিন্তু এখন মনে হচ্ছে ওই জীবনটাই আমাদের কাছে কতটা ভালো ছিল। যাই হোক, এখানে ওরা বিভিন্ন রকমের মিছিল দিচ্ছিল, যেগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল। আর আমার মেয়েও বেশ এনজয় করছিল এই মিছিলগুলো। আর এখানে ছাত্রছাত্রীদের এত ক্রাউড দেখে প্রত্যেকটা স্কুল থেকেই এরকমের মিছিল, তারপরে হচ্ছে প্রভাত ফেরির উদ্দেশ্যে বের হচ্ছিল, যেটা আমরা একদম বাসা থেকেও শুনতে পাচ্ছিলাম। তো আমরা আর ঘরে থাকতে পারিনি, তাই চলে এলাম দেখার জন্য। যাই হোক, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, সবাই ফুল নিয়ে আসছে, শহীদ মিনারে যাচ্ছে, শহীদ মিনারে ফুল দিচ্ছে এবং বিভিন্ন রকমের স্লোগান দিচ্ছে, যেগুলো খুবই ভালো লাগছিল শুনতে এবং ছাত্রছাত্রীদের মুখে অসাধারণ লাগছিল। যাই হোক, এটাই হচ্ছে অমর একুশে ফেব্রুয়ারিকে স্মরণ করার একটা রীতি, যেটা বছরের পর বছর, যুগের পর যুগ হয়ে আসছে। আমাদের বাঙালিদের মনে প্রাণে অমর একুশে ফেব্রুয়ারি সবসময় থাকবে এবং আর রয়েছে এখনো পর্যন্ত। এখানে সবাই দাঁড়িয়ে আছে, এরা মিছিল করতে করতে আবার শহীদ মিনার প্রাঙ্গণে ঢুকবে। তো এর জন্য মেয়েদের লাইন আগে চলে গিয়েছে, এখন ছেলেরা ভিতরে ঢুকবে।
মিছিল করতে করতে ভিতরে ঢুকেছে। এখন ভিতরে ঢুকেও এরা বেশ কিছুক্ষণ স্লোগান দিবে এবং পতাকা ওড়াচ্ছে, আর আমরা সেটা একদম মন ভরে দেখছিলাম, কারণ আমাদের কাছে খুব ভালো লাগছিল এই বিষয়গুলো। আর আমাদেরকে যেহেতু পুরনো কথা মনে করিয়ে দিচ্ছিল, তো আমরা খুবই স্মৃতিকাতর হয়ে যাচ্ছিলাম। আর আমার মেয়ে যেহেতু এগুলো ফার্স্ট টাইম দেখা সব কিছু, সেহেতু সে আরও বেশি এনজয় করছিল। পাপার কোলে উঠে নিচে দাঁড়িয়ে দেখতে পাচ্ছিল না, তাই পাপার কোলে উঠে মুগ্ধ হয়ে সে তাকিয়ে তাকিয়ে দেখছিল যে কিভাবে সবাই স্লোগান দিচ্ছে, কিভাবে ফুল দিচ্ছে। তার কাছেও খুব ভালো লাগছিল এই জিনিসগুলো দেখতে। আমাদের বাঙালিদের স্মৃতি বা বাঙালিদের যে ঐতিহ্যগুলো আছে সেগুলো আসলে এইসবের মাধ্যমেই ফুটে ওঠে। আর আমরা যে ভাষায় কথা বলছি সেই ভাষার জন্য যে এত মানুষ জীবন দিয়েছে, এটাও আমার মেয়েকে আমি আজ গল্প বলে শুনিয়েছি, যেহেতু এখন ও সব কিছু বুঝতে পারে, সব কিছুই জানে। তো এর জন্য ওকে সব কিছু খুলে বলেছি। যখন ওকে রেডি করিয়ে বাহিরে নিয়ে আসছিলাম, ও জিজ্ঞাসা করছিল কেন আমরা সাদা কালো ড্রেস পরছি, কেন আমরা বাহিরে যাচ্ছি। তো তখন আমি ওকে আমাদের ভাষা শহীদদের গল্প শুনিয়েছি। তো সে খুব মন দিয়ে আমার গল্পগুলো শুনেছে এবং তাই বাহিরে এসে এত অবাক হয়ে এগুলো দেখছে। আর এটা ছিল স্কুলের ভিতরকার কিছু দৃশ্য, যেগুলো হচ্ছে আমি ধারণ করছিলাম সবাই মিলে কিভাবে স্লোগান দিচ্ছিল। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, তারপরে আরও অনেক কিছু, মানে এত কিছু বলছিল। আমি এগুলো সব কিছু ছোটবেলায় পড়েছি বা বলেছি, সেগুলোই আমার মনে হচ্ছিল বারবার যেন আমার চোখের সামনে আমার ছোটবেলার স্মৃতিগুলো ভেসে আসছে।
তারপর এখানে স্কুলের প্রধান শিক্ষিকা থেকে শুরু করে সব টিচাররা এবং কিছু ছাত্রছাত্রীরা মিলে শহীদ মিনারে ফুল দিচ্ছে, সেটার কিছু মুহূর্ত। ফুল দেয়া হয়ে গেল। এখন হয়তোবা প্রধান শিক্ষিকা কিছুটা ভাষণ দিবেন, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন তিনি। তারপরে এখানে মুনতাহা কিছুক্ষণ ব্যানার নিয়ে দাঁড়িয়েছিল, বিভিন্ন রকমের ব্যানার দেখে তার ভালো লেগেছিল তাই। তারপরে এই তো প্রধান শিক্ষিকা স্কুলে কিছু বক্তৃতা দিচ্ছিলেন, যেহেতু এর পরে চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এর জন্য। তো সবাই ভালো থাকবেন আর অমর একুশে সবার জীবনে গাথা থাকবে। তো সকল ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি আমার আজকের ব্লগটি শেষ করছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফিজ।